মিঠু সোনা এখানে চলে আসলো। এখন মিঠু সোনা আমার কাছে চলে আসবে, তাই না মিটু? কি বলো মিটু? মিটু তুমি ভালো আছো? কুকি কই রে, কই রে মিটু, কই রে কুকি? কি কিছু বলবা মিটু? কিছু বলবে মিটু? কিছু বলবে মিটু সোনা? এই যে আমাদের মিটু সোনা, কাছ থেকে দেখাইতেছি। যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। মিটু সোনা একটা উড়াল দিল, দৌড় দিল, ভীষণ দৌড়। মিটু সোনা এদিকে আসো, এদিকে আসো মিটু সোনা। উকি ও বাবারে বাবারে বাবারে, আমার অ্যাঞ্জেল কই যাইতেছে, অ্যাঞ্জেল কই যাইতেছে? মিটুর সাথে সাথে অ্যাঞ্জেল এখন দৌড় দিবে। মিটু শুনি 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 পাখি কলিজা, এগুলা কলিজা পাখি, এগুলা দুষ্টুমি করে আর সারাক্ষণ ফা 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 করে ফু ফু করি। এ মিটু এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। মিটু আমার এখন কথা শুনবে। মিটু আমার হাতে আসো। মিটু, এ মিটু কি যাও, ওয়াও, কি তুমি কোন দিকে যাবে বলো? ওইদিকে যাইবা? যাও যাও। হুম, কই যায় কই যায় কই যায় কই যায়? এই মিটু, এঞ্জেল শুনো কুড়কুড়ু পুরু পুরু, বাপরে বাপরে পড়ে গেছে পড়ে গেছে। মিটু পাড়া দৌড়াইতে, মিটুর সাথে দুষ্টুমি করবো এখন। মিটু তুমি দৌড়াইতে পারো না? কুটু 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 কই যে কই যে কই যে কই যে কুটু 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 ডি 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 ডি। মিটু কোন শুনি পাখি, এই যে আমার মিটু করে যা। মিটু শোনা আমাকে একটা পাপ্পা দাও। এর মিটু কই যায়? বাপরে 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 বাপরে, দৌড়ে দৌড়ে কুটু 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 কুটু। অনেকক্ষণ দুষ্টুমি করলাম, এবার বাসায় ঢুকে যাও, বুঝলা মিটু? বুঝছ নাকি এখনো বোঝার বাকি আছে বলো?